কোলাজেন কি করে থাকে? স্কিনের উজ্জ্বলতা যেন ঠিক থাকে, স্কিনের টান টান যে ভাবটা থাকে এটি যখন ঠিক থাকে তখন কিন্তু যে কোনো স্কিন ভালো লাগে। কোলাজেনটা বেসিক্যালি দেওয়া হয় আপনার স্কিনের উজ্জ্বলতা বৃদ্ধি রাখার জন্য এবং স্কিনটাকে যেন একদম টান টান রাখে, ভাঁজগুলো যেন কেটে যায়, সেজন্যই কিন্তু কোলাজেনটা প্রোভাইড করা হয়। সো কোলাজেনের মধ্যে অনেক উন্নত মানের অনেক কিছু, অনেক সময় বায়োটিন দেওয়া হয়, কোলাজেন সি থাকে, আরও অনেক অ্যামাইনো অ্যাসিডসগুলো মিক্সড করে দেওয়া হয়, যেটা ভেতর থেকে অনেক সময় স্কিনের কালারটাকে একটু চেঞ্জ করে দেয়।
এটি আমাদের ত্বককে টান টান করতে সাহায্য করে। ঝুলে যাওয়া যাদের ত্বক রয়েছে সেই ত্বককে টান টান করতে, তারুণ্য ধরে রাখতে এটি সাহায্য করে। আমরা সুন্দর চুল কেনা চাই, এই কোলাজেন কিন্তু আমাদের চুলকে সুন্দর করে, মজবুত করে, চুলের ঘন করতে সাহায্য করে। পাশাপাশি আর্থ্রাইটিস জনিত সমস্যা যে দেখা দিয়ে থাকে, এই আর্থ্রাইটিস জনিত সমস্যাও যেন শরীরে দেখা না দেয় সেক্ষেত্রেও সাহায্য করে থাকে কোলাজেন।
আমাদের চুল, স্কিন এবং নখের জন্য বর্তমানে সবচেয়ে যেই সাপ্লিমেন্টটা হাইপ তুলেছে তা হলো কোলাজেন। আমি নিজেই অসংখ্য অসংখ্য ভিডিও করেছি কোলাজেন নিয়ে এবং অনেকেই মেরিন কোলাজেন পরিচিতই পেয়েছেন আমার মাধ্যমে। সো মেরিন কোলাজেন বলতে আসলে যে খালি আমি একটা ফিক্সড কোলাজেন বা একটা ব্র্যান্ডের কথা বলেছি তা কিন্তু নয়। উন্নত বিশ্বে এই মেরিন কোলাজেনকে আরও অনেকভাবে বুস্ট আপ করেছে। অনেকেই জানতে চেয়েছেন আপা কোলাজেন বুস্ট আপটা আসলে কী? অর্থাৎ আপনি শুধু মেরিন কোলাজেন খাচ্ছেন, সেখানে শুধুমাত্র ফিশ থেকে তৈরি কোলাজেনটুকু থাকছে, কিন্তু কোলাজেনকে বডিতে কাজ করার জন্য, অ্যাবজর্ব করার জন্য, ন্যাচারালি কোলাজেনটাকে প্রোডাকশন বাড়ানোর জন্য বডিতে এটাকে বুস্ট আপ করতে হয়। যেমন আমরা বলে থাকি যে কোলাজেন যখন খাবেন ভিটামিন সি যুক্ত খাবার খাবেন, কিন্তু বিষয়টা যদি এমন হয়, এমন একটা হালাল কোলাজেন আপনি পেলেন যে কোলাজেনে ভিটামিন সিটা দেওয়া আছে, যে কোলাজেনে হাইলোরনিক অ্যাসিড আছে এবং যে কোলাজেনে প্রয়োজনীয় অ্যামাইনো অ্যাসিড আছে, এটাই হলো কোলাজেন বুস্ট আপ। অর্থাৎ কোলাজেনটাকে যত রিচ করা যায় ততই আমার স্কিনের জন্য ভালো, আমার চুলের জন্য ভালো, আমার নখের জন্য কিন্তু ভালো। তাই আমি সবসময় সবাইকে বলবো যে ভালো ব্র্যান্ডের কোলাজেন সার্চ করবেন, যেখানে সেই কোলাজেনটা শুধুমাত্র মেরিন কোলাজেন না হয়ে তার সাথে যখন ভিটামিন সি, হাইলোরনিক অ্যাসিড এবং অ্যামাইনো অ্যাসিডস থাকবে, সেটি আপনার জন্য সবচেয়ে বেশি ভালো কাজ করবে।